নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku daily vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি, যে যেটা বলো, আমরা বেশিরভাগ মকর সংক্রান্তি বলে থাকি। তো মকর সংক্রান্তির দিন দেখো সকালের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। কুয়াশায় চতুর্দিকে একদম নিচু পাড়া তো কিছুই দেখা যাচ্ছে না, আর রাস্তাটা মানে রোডটা এতটা ভিজে দেখে মনে হচ্ছে কি পুরো একদম বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি, একদম মানে কুয়াশার জলেই পুরো ভিজে আছে। আর এদিকে আইসি তো দেখতে পাচ্ছ তোমরা, রেডি করে নিয়ে ওকে রোডের পাশে দাঁড়িয়ে আছি, কারণ ওর গাড়ি আসে নাকি সেটাই দেখছি। আর এখানে মুখ ঢেকে দেখো কিছু বলেছে আমাকে, ওকে টুপি পরতে বলছি তো ও টুপি পরবে না। একদিন মাত্র টুপি পরে গেছে, আর এই ঠান্ডাতে ও টুপি না পরেই মানে স্কুলে যাচ্ছে। তো দেখো ছাদের উপরে জেকিকে দেখিয়ে দিচ্ছি, রোজ দিন এই ছাদের উপর উঠে এখানে দাঁড়িয়ে থাকে, কারণ ওকে বেরোতে দেওয়া হয় না। আর এখানে তোমাদের দাদাভাই আমাকে উঠানটা একটু ধুয়ে দিচ্ছে, তো জেকিকে দেখিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি মানে স্নান করতে। তারপরে দেখো চান দান করে আমি এখানে চলে এসেছি, ঠাকুরের জন্য একটু পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু সুজির হালুয়া করে নিয়েছি, কারণ গোপাল সোনাকে ভোগ না দিয়ে আমরা কি করে খাই বলো, বিকালে তো আমাদের খেতে হবে। তারপরে আমাদের যে তুলসী পাটটা আছে সেখানে চলে এসেছি, তুলসীর পাটে একটু আলপনা দিয়ে নিচ্ছি চালের গুঁড়া দিয়েই, তো এটাকেই পিঠা খাওয়ানো বলে আমাদের মধ্যে। তো তারপরে প্রতি বছর ভাবি যে একটু গোপাল গোপাল সোনাকে সকাল সকালে একটু পাটিসাপটা পিঠা করে দেবো, তো সেটা আর হয়ে ওঠে না, কিন্তু এবছরটা আমি দিয়েই মানে মানে নেবো এই মন্তব্য করেই রেখেছিলাম। আগেই আমি একটু চালের গুঁড়া করে আমি রেখে দিয়েছিলাম, কারণ আজকে সকালে তো চালের গুঁড়া করে তারপরে পিঠা করা সম্ভব না। কারণ তোমরা দেখতে পাচ্ছ সকালে আমি আইসিকে এর আগেই দেখতে মানে পেয়েছো যে সকালে আইসিকে আমি স্কুলে পাঠিয়েছি, তারপরে তোমাদের দাদাভাই অর্ণবের জন্য টিফিন বানানো, তারপরে নিজে পূজা করা অনেকটা টাইমের ব্যাপার, তারপরে দুপুরে রান্নাবান্না করব, তো সেই জন্য চালের গুঁড়িটা আগেই করে রেখেছিলাম। তো প্রতিবারই গোপালকে দিই, মানে কেমন যেরকম হয়তো রাত্রে যখন আমাদের জন্য পিঠা বানাই আগে সব ঠাকুরকে দিয়ে নিই, তারপরে আমরা খাই। কিন্তু এবছর আমি ভাবছি না, আগে চান দান করে সকালেই আগে পিঠা বানিয়ে আগে দেবো ঠাকুরকে, তারপরেই খাবো নিজেরা। তারপরে দেখো আমাদের এই তুলসীর পাটে দেওয়ার পরে তো তুলসী পাটের নিচেও আমি যে আমাদের প্লাস্টার করা আছে ওখানেও একটু দিয়ে নেব। এখানে দেখো যে সুন্দর করে একটা পূজার গ্লাস আমি নিয়ে নিয়েছি, তো এটাকেই পিঠা খাওয়ানো বলে আমাদের মধ্যে। অনেকে সুন্দর সুন্দর না যাদের মাটির উনা মানে উঠান, উনান বলছি সরি, যাদের মাটির উঠান সেই উঠানের মধ্যে কি করে সুন্দর করে আলপনা আঁকে। কিন্তু আমার তো আগে যখন আমাদের মাটির উঠান ছিল তখন আমি করতাম, কিন্তু এখন তো আমাদের ঢালাই করা, তো এখন করা সম্ভব না। এখন যদি ওর উপরে আমি আর্ট করতে যাই, মানে আলপনা দিতে যাই, তো হাত পা সব ছুলে যাবে, তো সেই জন্য আর দেওয়া সম্ভব না। আর দেখো এই ফুলটা আমাদের গাছেরই ফুল, আগে যশোদাদের বাড়ির থেকে নিয়ে গত বছর তোমাদের দেখিয়েছিলাম, আর এবছর আমার বাড়িতেই ফুটেছে, চারা লাগিয়েছিলাম আমি, তো সুন্দর ফুল হয় এবছর। তো মা ফুল তুলে দিয়ে গেছে, তো সেটাই আমি ছিঁড়ে ছিঁড়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর তুলসীর পাটে একটু দিয়ে দিলাম। তারপরে ওই যে যে বাটিটার মধ্যে আমি প্রসাদ রেখেছি, তোমাদেরকে দেখাবো একটু পরে। ওই বাটিটা একদম নতুন বাটি, তো বাটিটা কাগজে মোড়ানোই ছিল, ওটা কিনে এনেছিল তোমাদের দাদাভাই একটু শখ করে, তো ওটা আর বের করা হয়নি। তো এবছর আমি এই পৌষ পার্বণে বের করে নিলাম। আর সত্যি এতটা ঠান্ডা পড়েছে, তোমাদের তোমাদের ওইদিকে কেমন পড়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু আমাদের এই দিকটা মানে উত্তর দিনাজপুরে খুবই ঠান্ডা পড়েছে, মানে আজকে পাঁচ সাত দিন হয়ে গেল আমি রৌদ্রের মুখই দেখি না। আর এদিকে দেখো আমার সোয়েটার ধোয়া ছিল, তো সোয়েটারটা না মানে সোয়েটারগুলো দুটো তিনটা সোয়েটার ধোয়া, কিন্তু পাঁচ ছ দিন হয়ে গেল একটা সোয়েটারও শুকায়নি। আর তারপরে ঘরের মধ্যে আমার এই হাউস কোটটা ধোয়া ছিল, তো সেটাই আমি পরে নিলাম, পরে পূজা টুজা করে তারপরে সোয়েটারগুলো পরবো। প্রদীপটা দেখো ধরিয়ে নিলাম, আর এখন আমি ধূপকাঠিটাও ধরিয়ে নেব। আর ওই পাশে যে বাটিটা দেখতে পাচ্ছ, ওই বাটিটার কথাই বলেছি, বাটিটা হচ্ছে একদম নতুন বাটি, কাগজে মোড়ানো ছিল, তো বাটিটা বের করে নিয়েছি। বাটিটা আমি ঠাকুরের জন্যই রেখে দিলাম, কারণ সব জিনিস এঁটো করা ঠিক না, ঠিক আছে, কখন কোন ই লাগে। তো এমনি অনেকগুলো গোপালের আরও এরকম সুন্দর সুন্দর দুটো বাটি আছে আমার, তো তাও ওই বাটিটাও আমি রেখে দিলাম ঠাকুরের নাম করেই। ঠাকুরকে জল নিবেদন করা হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে দেখো যে সকালে পাটিসাপটা করেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি কাশি বাজিয়ে তারপরে আমি এখানে যে উলুধ্বনিটা দিয়ে নিচ্ছি। উলুধ্বনি দেওয়ার পরে তারপরে ঘরে যাব পূজা করতে। এখানে প্রণাম করে নিলাম। আর অর্ণবেরও চান দান হয়ে গেছে। অর্ণব এখন এখানে প্রণাম করে এই প্রসাদটাকে ওকে বলেছি বাবা ঝুড়ি দিয়ে একটু প্রসাদটা ঢেকে দিস, তো এখানে দাঁড়িয়ে আছে, তো ও প্রণাম করে নেবে। তারপরে আমি এখানে প্রণাম করে আমি চলে যাব ঘরে পূজা করতে। আর যেহেতু ক্যামেরা তো অর্ণবের হাতেই আছে, ভিডিও অর্ণবই করছে। তারপরে এখানে দেখো এই যে অর্ণব এখন প্রসাদটাকে ঢেকে দিল, কারণ এখানে কুকুর বা বিড়াল এসে চট করে মুখ দিতে পারে। প্রসাদটা পরে আমি তুলে নেব। আর চলো আমি দেখিয়ে দিই, হ্যাঁ, ঘরে আমি পূজাটা কমপ্লিট করে নিয়েছি। কারণ আমি পূজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি রান্না বান্না আবার করবো, আবার তোমাদের সঙ্গে একটু গল্পও করব, ঠিক আছে, সেই জন্যই। তো দেখো এখানে সব ঠাকুরকে আমাদের আমার ভোগ দেওয়া হয়ে গেছে, আমাদের বলছি গোপাল সোনাকে চান দান করিয়ে ভোগ দিয়ে দিয়েছি। এখানে ভোলানাথ আছে, তারপরে মা কালী আছে, আসনে আছে লক্ষ্মী, গণেশ, বিশ্বকর্মা, তারপরে আছে হচ্ছে ছোট্ট একটা বালগোপাল, তারপরে পাশে আছে আমার মা মঙ্গলচণ্ডী। তো সবাইকেই ভোগ টোগ দেওয়া আমার হয়ে গেছে, বসমাতাকেও পিঠা খাওয়ানো হয়ে গেছে। তো চলো এখন তোমাদের সঙ্গে গিয়ে একটু গল্প করে নিই।
নমস্কার, আজ হচ্ছে মকর সংক্রান্তি। তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। অর্ণব দেখো চিজ আর রুটি মানে ব্রেড দিয়ে ছেঁকে নিয়ে এসেছে। এখানে এই দেখো, এটা হচ্ছে চিজ, আর তারপরে হচ্ছে বাটার দিয়েছে দুটোতে, এইভাবে নিয়ে এসেছে।
দেখা যাবে না ভিতরে, ভিতরে ইয়ে করা।
আর আমাকে একটু খেতে দিচ্ছে, তো এই দেখো এই টুকরাটা আমাকে দিচ্ছে খেতে, তো একটু খেয়ে দেখি।
টুকরাটা দিচ্ছে আমাকে।
টুকরাই তো, তো টুকরো না তো এটা কি।
আর এটাতে আছে ইয়ে বাটার।
আমি আজকেও শ্যাম্পু করেছি, কালকেও শ্যাম্পু করেছি, কালকেও ছাদ টাদ পরিষ্কার করলাম বোকার মতো। কালকে শ্যাম্পুটা না করলে হতো, তো কালকেও শ্যাম্পু করেছি, কিন্তু আজকে যেহেতু বাস্তবিটার পূজা করব, তো শ্যাম্পু না করলে কি করে হয়। তারপরে কি করব, আজকে আবার আমি শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে তারপরে পূজা পার্বণ করলাম। আর এখানে দেখো একটা চন্দনের টিকা নিয়েছি, সেটাও দেখতে পাচ্ছ। আর ভুরুটা অনেকদিনই ফ্ল্যাগ করা হয় না, অনেকটা মোটা হয়ে গেছে। থাক এখন ঠান্ডা, এখন আর কিছুই ভালো লাগছে না। এদিকে আইসি দেখো স্কুল থেকে বাড়ি চলে এসেছে। তো আমারও রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর অর্ণব রেডি হয়ে গেছে। ওর বাবা যেখানে বাউল মেলার ওখানে থাকে, মানে বাউল গানের সব মিটিং ফিটিং হচ্ছে, সেখানে অর্ণব একটু রেডি হলো। ও বলছে মা এবার তো কেউ পূজা করছে না, এবার গ্রামে কেউ আমাদের কুমির পুজো করেনি, তো সেই জন্য রেডি চটপট করে ও রেডি হয়ে তারপরে ও ওখানে একটু গেল। আর আমি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। খুব বেশি আজকে রান্নাবান্না করিনি, আজকে শুধু এই যে মাছ ভেজেছি, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে তোমাদের দাদাভাই বান মাছ নিয়ে এসেছিলো সেটাই করেছি। এই আজকে রান্নাবান্না, এছাড়া আর কোনো রান্নাবান্না আজকে নেই। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা দেখো খাওয়া দাওয়ার পরে তারপরে আমি চাল ভিজিয়ে দিয়েছিলাম দু তিন ঘন্টার জন্য। তো সেই চালগুলো ভিজিয়ে কি সুন্দর একদম জলটাকে ঝরিয়ে রেখেছিলাম, একদম পুরো মনে হচ্ছে এমনি শুকনা চালই, কিন্তু চালটা কিন্তু ভিজানো ছিল। তারপরে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম, তো সেটাকে এখন গুঁড়া করে নেবো। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে না ভিডিও আর করিনি, একটু রেস্ট করেছিলাম। আমি কোনোদিনও দুপুরে খাওয়া দাওয়ার পরে সেভাবে ভিডিও করি না, একটু রেস্টই করি, তারপরে এডিটিং থাকলে এডিটিংগুলো কমপ্লিট করে নিই, তো সেই জন্যই। তারপরে সন্ধ্যাবেলা দেখো চালের গুঁড়াটা আমি করে নিচ্ছি। চালের গুঁড়িটা করে একটু মানে চালনি দিয়ে আমি ওটাকে চেলেও নেব, কারণ গুঁড়ি গুঁড়ি যেগুলো থাকবে না ওগুলো দানা দানা হয়ে গেলে ভালো লাগবে না। গত বছর তোমাদেরকে আমি এক সিস্টেমে দেখিয়েছিলাম পিঠা বানানো, ওইভাবেও সুন্দর হয় আর এইভাবেও হয়। তো আমার কাছে ওইভাবে বানানোটাই বেশি সুবিধার মনে হয়, কিন্তু গুঁড়িটা করে না আমার কাছে খুব একটা বেশি মানে বেশি ঝামেলা মনে হয়। কেন এই যে গুঁড়িটাকে করো আবার চেলে নাও, দেখছো এই যে এইভাবে আমার খুব অসুবিধা হয়, তো আমি সামনের বার থেকে ওই আমি যেভাবে করি ওইভাবেই করবো। এবার তোমাদেরকে দেখানোর জন্য আমি করলাম, তোমাদের কাছে যেটা সুবিধা হয় তোমরা সেটাই করে নিতে পারো। আর তারপরে যে চালের গুঁড়িটা করার পরে এখন আমি নারকেলটা, একটাই নারকেল এনেছি, বেশি পিঠা করব না, অল্প স্বল্প পিঠা করব। তো তিন চার রকমের পিঠা করার ইচ্ছা আছে, অর্ণব যেটা যেটা খেতে পছন্দ করে সেটা সেটাই করে দেবো। তো ও অবশ্য বাড়ি না থাকলে আমাদের খুব একটা পিঠা করাও হয় না, খাওয়াও হয় না। ভাবি যে বাড়ি যখন থাকবে না তখন আমরা একটু করে খাবো, কিন্তু না সত্যি মানে খেতে কেমনই লাগে। তো বলেছে মা আমি চুষি পিঠা খাবো, তো চুষি পিঠা একটু করে দেবো, আর পুলি পিঠা একটু করে দেবো, পাটিসাপটা করে দেবো, আর হচ্ছে ওটাকে কি বলে তোমরা চিতই পিঠা বলো, যেটাকে আমরা ছাঁচ পিঠা বলি, যেহেতু ছাঁচে বানানো হয় তো চিতই পিঠাটাই বানাবো, একটু দুধে ভিজিয়ে দেবো, আরও যদি এমনি খায় তো এমনি করে দেবো, ঠিক আছে। তো নারকেলগুলো দেখো সুন্দর করে একটা নারকেলই এনেছি, একটা নারকেলই কুড়িয়ে নিলাম। তো এখানে <clears throat> পুলি পিঠা করব দেখে জল গরম হতে দিয়ে দিয়েছি প্যানে, আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে মিলিয়ে মানে মিশিয়ে নিলাম আমি। তো মিশিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে গুঁড়িটাকে দিয়ে আমি সিদ্ধ করে নেবো গুঁড়িটা। হ্যাঁ, এই দেখো গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি, চালের গুঁড়িটা। এবার দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধটা না হলে না আবার পিঠাটা খেতে ভালোও লাগবে না। তো সুন্দর করে দেখো, আর যেহেতু প্যানে দিলাম কেন, প্যানে দিলে পারে না এটা ই হবে না, মানে লেগে যাবে না। দেখো আর একটু একদম আঁচটা আমি কমিয়ে দিয়েছি। তারপরে এটাকে এখন সুন্দর করে আমি মানে সিদ্ধ করে নিচ্ছি। এরকম করে তোমরা সিদ্ধ করে নেবে, তাহলে পুলি পিঠাটা বানাতেও সুন্দর হবে। আর দেখো কি সুন্দর ই হয়ে যাচ্ছে। তো আর একটু হবে, আর একটু হলে তারপর আমি নামিয়ে মাখিয়ে নেব। বলতে গেলে হয়েই গেছে। আর এখন দেখো হয়ে গেছে, দেখে মানে নিচে দিয়ে একদম লেগে যাচ্ছে। ওটাকে আমি এরকম করে একটু তুলে নিচ্ছি। আটাটা দেখো আমার একটু নরম নরম মনে হচ্ছিলো, আর একটু গুঁড়ো আমি মিশিয়ে নিলাম। তারপরে এটাকে এখন হয়ে গেছে, আমি গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে মেখে নেব। এই দেখো ঠান্ডা হওয়ার পরে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর অর্ণবকে ডাকছি, অর্ণব আসছেই না, আগে আগে এক হাতে আমি ভিডিও করছি, এক হাতে মাখছি। তো চলো মাখানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি তারপর দেখো প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেলটা ব্রাশ দিয়ে। আর ওইদিকে আমি পুলি পিঠা করার জন্য আমি আটাটাকে মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর এদিকে দেখো ব্যাটারটা আমি গুলিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে পাটিসাপটা পিঠা বানিয়ে নিচ্ছি। তো অর্ণবকে আমি অনেকক্ষণ ধরেই ডাকছি, অর্ণব আসছে না।
খুবই বদমাইশি করছে। তো তারপরে যে এখন এসেছে একটু একটু করে করে দিচ্ছে, আবার চলে যাচ্ছে দৌড় মেরে। তো এখন করে দিচ্ছে, দেখবে একটু পরে রেখেই চলে যাবে। আমি ওকে বলছি যাস না, তারপরেও চলে যাচ্ছে। তো এই দেখো এখানে আমার ওই ব্যাটারটাকে দিয়েছিলাম, এত সুন্দর হয়েছে ব্যাটারটা। তো উপরে আমি আরেকটু সাদা তেল ব্রাশ করে দিলাম যাতে পিঠাটা খেতে একটু টেস্ট হয়। আর দেখে ভিডিও করা দেখেই বুঝতে পারছো একা হাতে করছি, এদিকে উঠাতে যাচ্ছি আর এদিকে এই হচ্ছে। তো অর্ণবটা আবার চলে গেছে, মানে কি বলবো ওকে আর। তারপরে আমি রাগে রাগে একাই পিঠাগুলো এখন এই যে বানিয়ে নিচ্ছি। আর পিছনে এসে দাঁড়িয়ে এসে আমাকে খোঁচা মারছে, দাও আমার কাছে দাও, না তোকে তোর কাছে দেবো না। তারপরে যে দেখো জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছে। আর একটা একটা করে এখন আমি এই যে ইসের মধ্যে এই হটপটের মধ্যে ঢেলে ঢেলে রাখছি, দেখতে পাচ্ছ। আর এদিকে একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আমার পাটিসাপটা পিঠা বানাতে এত ভালো লাগে, এত সুন্দর পিঠাগুলো হয়, মানে কোনো টেনশন নেই। এটার বানাতেও টেনশন হয় না, আর হচ্ছে তোমার চিতই পিঠা করতেও টেনশন হয় না। কিন্তু এই চুষি পিঠা আর হচ্ছে তোমার এই যখন আমি পুলি পিঠা বানাতে যাবো তখন টেনশন হবে, কেন আমি একা একা আর করতে করতে না বোরিং লাগে খুব। আর এই দুটো পিঠা করতে আমার একটু বোরিং লাগে না, খুব ভালো লাগে। তো দেখো সুন্দর করে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরে খাবে দেখে বসে আছে, তো যখনই হচ্ছে ওকে একটা দুটো করে দিচ্ছি, তো একটা দুটো করে খাচ্ছে। তারপরে ভাবলাম যে পুলি পিঠাটা করব, পুলি পিঠা করে সিদ্ধ করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, কারণ ও আজ পিঠাই খাবে আর কিছু খাবে না রাত্রে, তো ওরকমই করে। আর আমার না, তোমরা হয়তো ভাবতে পারো যে প্যানের সঙ্গে ঢাকনা দিয়েছে তো কেন ব্যবহার করে না, আমার ওই ঢাকনাগুলো না খুব একটা বেশি পছন্দ না। প্রচুর পরিমাণে কি হয় ভাপটা গিয়ে জল জমে যায়, জল গিয়ে সেই জলটাই এবার প্যানের ভিতরে পড়ে জিনিসটা নষ্ট হয়ে যায়। আর এই ঢাকনাটা দিয়ে ঢাকলে অতটা জল ই হয় না, মানে প্যানে পড়ে না, তো সেই জন্য অসুবিধাও হয় না। আর প্রত্যেকটাতে দেখো আমি একটু একটু করে ব্রাশ মানে অয়েল ব্রাশ করে দিচ্ছি, এটা কিন্তু সাদা তেল দিয়েই দিচ্ছি আমি। আর এদিকে দেখো যে আমি মানে ভিতরের পুরটা করে রেখেছিলাম নারকেল দিয়ে আর একটু সুজি দিয়ে আর হচ্ছে আমুলের দুধ দিয়ে, খুব টেস্ট হয় এই খেতে পুরটা। তাই সেই পুরটা দিয়ে আমি দেখো একটা একটা করে নিচ্ছি, আর কোনো অসুবিধা হয় না। প্যানে করতে তো পাটিসাপটা পিঠা করতে খুবই মজা লাগে আমার। তো চলো একটা একটা করে এইভাবে নামিয়ে নিই, ঠিক আছে? চলো একে একে সব পাটিসাপটা পিঠাগুলো দেখো আমি করে নিয়েছি। আর হটপটটার মধ্যে আমি রেখে এখন আমি হটপটটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই পাশে পুলি পিঠা আমি করে নিয়েছি, আর এগুলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। আরও কিছু আমার থালার মধ্যে বানানো আছে, কিছু সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়েও গেছে, চলো দেখিয়ে দিই। তো দেখো এই দেখো থালার মধ্যে করা আছে, আর এই গামলাটার মধ্যে জল দিয়ে আর এই ফুটা ফুটা এই গামলাটার মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি।
আর এদিকে দেখো চুষি পিঠাগুলো কেটে নিচ্ছি আমি, অনেকটা কাটা হয়ে গেছে আর রাতও অনেকটা হয়ে গেছে, এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। তো যেদিন আমি পিঠা বানিয়েছিলাম পুরো দেড়টা অবধি পিঠা বানিয়েছি একা একা, কি বলবো বলো। আর অর্ণব জেদ ধরেছে আমি খাবোই, তো সেই জন্য এখন করতে হলো। আর দেখো চুষি পিঠাগুলো কাটতে না অনেকটা টাইম লেগে যায়। এই পুলি পিঠা আর হচ্ছে চুষি পিঠা বানাতে খুব মানে অস্বস্তি লাগে আমার। আর এই পিঠা পুলি বানানো আমাকে কেউই শেখায়নি, আমি নিজে নিজেই শিখে গেছি। সত্যি কথা, এটা চেষ্টা করেই আমি শিখেছি, কারণ আমি পিঠাপুলি আমিও একটু পছন্দ বেশি করি অর্ণবের মতো। তো আমার এই চুষি পিঠাটা ভালো লাগে। সব পিঠাই আমি ভালো খাই মোটামুটি, কোনোটাই <laughs> খারাপ না সব, কিন্তু সব থেকে বেস্ট লাগে আমার এই চিতই পিঠাটা। তো দেখো ওইদিকে ইয়েটা চুষি পিঠাটা করে আমি ওই পাশে চুষি পিঠাটা হতে দিয়ে দিয়েছি, আর এই পাশে আমি একটু চিতই পিঠাটা করে নিচ্ছি। তা চুষি পিঠা আর হচ্ছে চিতই পিঠাটা তোমাদেরকে আমি আর শুধু বানানোটা দেখালাম, রান্না করাটা দেখালাম না, সবাই জানো কি করে বানাতে হয়। আর গত বছর যে ভিডিওটা দিয়েছিলাম ওটা সম্পূর্ণ আলাদা ছিল, মানে আলাদা রকমভাবে করেছিলাম। আর এবছর যেটা দিয়েছি এটা সম্পূর্ণ, অনেকে বলে না যে গুঁড়ি দিয়ে নাকি চিতই পিঠা হয় না, তো সেই জন্যই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু গুঁড়ি দিয়েই করেছি, তো আমি ব্যাটারটা মাখানো বা ই করা তোমাদেরকে দেখানি, গুঁড়াটা করা দেখিয়েছি, আর ব্যাটারটা শুধু গোলানোটাই আমি দেখাইনি। তো দেখো কি সুন্দর পিঠা হয়েছে, একদম সুন্দর পিঠা হয়েছে, মানে নিচেটা মচমচা আর উপরটা একদম ফুলকো ফুলকো হয়েছে, খুব সুন্দর খেতেও টেস্ট হয়েছে। তো ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, আর আমার তো পিঠাটা আগেই খাওয়া হয়ে গেছে, তো গরম গরম আমি বানিয়ে কয়েকটা খেয়েছিলাম, তারপরে দুধে ভিজিয়েও দিয়েছি, আর সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি না। তো গত বছর আমি চালটাকে পুরো একদম মানে কি বলবো ওটাকে ব্যাটার করে নিয়েছিলাম, আর এবছর গুঁড়া করে আমি করলাম। তো অনেকে বলে না যে গুঁড়া করলে নাকি মিক্সচারে গুঁড়া করলে নাকি বা মিলে গুঁড়া করলে নাকি হয় না, মানে চিতই পিঠা হতে চায় না, কিন্তু সেটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর পিঠা হয়েছে, চেষ্টা করলে সবই হয়, আমি তো দেখি সবভাবেই পিঠা হয়। তো বাড়িতে গুঁড়া করে নেওয়াই মনে হয় ভালো মিলের থেকে। আমাদের পাশে মিল আছে, কিন্তু মিলে গুঁড়া করলে আসলে একটু কম হতে চায়, ওটা বেশি সিদ্ধ হয়ে যায়। তো বাড়িতে মিক্সচারে করে নিলে ভালো। আর আমি না চালটাকে তিন চার ঘন্টার জন্য একদম পুরো ভিজিয়ে দিয়েছিলাম, সুন্দর করে চালটাকে তিন চার ঘন্টা আমি ভিজতে দিয়েছিলাম, তারপরে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম আরও এক দেড় ঘন্টা, তারপরে গুঁড়া করেছি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই রাখছি। তোমরা কে কেমন পিঠা বানিয়েছো একটু কমেন্ট করে অবশ্যই জানিও, কার পিঠা কেমন হয়েছিল, ঠিক আছে? সকলে এই পৌষ পার্বণটা ভালো আনন্দের সঙ্গে কাটাও। আর আজকের ভিডিওটা আমি এটুকুই রাখছি, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।